আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকে আমি অনেকদিন পরে আমার কবুতর লফটের কিছু আপডেট আপনাদেরকে দেখাবো। অনেকদিন যাবৎ কবুতরগুলো চোখে প্রবলেম হচ্ছিল, তো মোটামুটি এখন ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার লফটের বেশ কিছু ফেভারিট কবুতর আমি দেখাবো। প্রথমেই আমি আমার যে টেডি এবং লাল পাড়ি দিয়ে করা একটা পেয়ার, মাশাআল্লাহ এদের আগে একটা বেবি হয়েছে। তো এই যে সেকেন্ড বেবি, এই দেখেন, এই যে মাশাআল্লাহ। তো এই যে দুইটা বাচ্চা অলরেডি উঠে গেছে, ওর মা আসলে দেখাইতেই দিবে না, মাশাআল্লাহ। তো এই পেয়ারের বেবি খুব খুব ভালো ফ্লাই করতেছে। আমার হাই ফ্লায়ার কবুতরের মধ্যে আমার যতগুলো কবুতর আছে, যেহেতু এই মাদিটা ইম্পোর্টেড মাদি এবং এই নর কবুতরটাও কিন্তু আমার ইম্পোর্ট কবুতরের বেবি। তো মাশাআল্লাহ এই দুইটা দিয়ে যে জেনারেশন তৈরি হচ্ছে এটা মেগা জেনারেশন। হাই ফ্লাইং জগতে যতগুলো কবুতর আমি এই অবধি পালন করছি তার মধ্যে এই পেয়ারটাই আমার সবথেকে প্রিয় এবং এই পেয়ারের বেবি সবথেকে ভালো উড়ে। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো রেখে দিলাম, কারণ মাদিটা খুব লাফালাফি ঝাপাঝাপি করতেছিল। তো আলহামদুলিল্লাহ সবাই এই পেয়ারটার জন্য দোয়া করবেন। এরপরে এই যে দেখেন আরও একটা গোল্ডেনের পেয়ার, তাজবির আলা গোল্ডেন মাদি এবং যে ইমামদিন নর, এই পেয়ার দিয়ে এটা করা দ্বিতীয় বেবি। তো যেহেতু প্রথমবার একবার পেয়ার করার পরে বেবি নিয়েছিলাম, এই যে দ্বিতীয়বার বেবি, মাশাআল্লাহ দেখেন বেবি দুটা খুবই সুস্থ সবল এবং চমৎকার হয়েছে। তো এখানে আর একটা বিষয় বলার আছে যে কবুতরগুলো যখনই আমি একটু দেখি তখন আমার ভালো লাগে। তো এই বাচ্চাগুলো দিয়ে খুব ভালো কিছু করবো। মেমোরিটা খুবই খুবই ভালো, ভালো মানের মেমোরি যুক্ত কবুতর। সবসময় একটা মেমোরি একটু ভালো দিতে হয়, একটা একটু নর্মাল হয়। কবুতর আসলে হাই ফ্লাইংয়ে পেয়ারিংটা একটু ডিফিকাল্ট। তো অনেকে বলে রেসিং কবুতরকে সহজলভ্য, বিষয়টাকে সহজলভ্য না। কোনো কবুতরই আসলে রেস করা বা গেম খেলা কোনো কবুতরের ক্ষেত্রেই সহজ না। তারপরেও হাই ফ্লাইং কিন্তু একটু ডিফিকাল্ট কবুতর। তো এটা নিয়ে আপনার প্রচুর পরিমাণে চর্চা করতে হবে। আর এই যে আমার দেখেন বাজিকার পাখিগুলো, এগুলা ডিম দিল না। আসলে আমি অনলাইন থেকে কিনে প্রতারিত হয়েছিলাম। তো এখন মাশাআল্লাহ পালতেছি, কিনেছিলাম, ভাবছিলাম আরও দু এক পেয়ার কিনবো, কিন্তু এক পেয়ার কিনেই হতাশ। যেহেতু এই পেয়ারগুলা অনেক দিন যাবত আমার কাছে আছে, এগুলো ডিম দেওয়ার কোনো নাম নাই। তো যাই হোক, বাজরিগারের জন্য আর ভালো কিছু পাচ্ছি না। তো যাই হোক, আপনারা আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন আলহামদুলিল্লাহ। তো এই যারা একটা পেয়ার দেখেন আমার গোল্ডেন জেনারেশন ওস্তাদ মিরশান পার্টির যে ওস্তাদ সোহেল ভাই, তো সে আমাকে ওস্তাদ মিরশানের ঘরের একটা এই যে বেবিটা, মাদি বেবিটা আমাকে গিফট করেছিল। তো সেখান থেকে আরও একটা বেবি পাইলাম, মাশাআল্লাহ খুবই একটা চমৎকার একটা বেবি পাইছি। দেখেন খুবই স্বাস্থ্য সবল এবং পাখাটা দেখেন যদি মাশাল্লাহ। তো সব কিছু মিলিয়ে এই মুহূর্তে আমার লফটে যতগুলো কবুতর আছে তার মধ্যে এই যে এই ব্রিডিং ঘরে যেসব কবুতর আছে এগুলোর বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাই করতেছে। আমার ঘরে আমি ফ্লাইং করাইতেছি, প্রায় 15-20 পিস বাচ্চা অলরেডি ফ্লাই করতেছে আকাশে। কিছু বেবি কেটে গেছে, তো এটা স্বাভাবিক। গতবার আমার একদিনে 25 পিস বেবি কিন্তু হারিয়ে গেছিলো। তো এর পাখাটা দেখেন মাশাল্লাহ, ডানাগুলো একেবারে সাজানো গোছানো পর দেখেন কত বড় একটা ডানা হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করতেছি এও খুব ভালো ফ্লাই করবে, যদিও এখনও খুঁটে খাওয়া শিখে নাই। এর মা বাবার কাছেই আমি রেখে দিয়েছি, হয়তো বা দু একদিনের ভিতরে এর মা আবার ডিম দিয়ে দিবে। তবে যাই হোক, গোল্ডেন কবুতর অনেকের কাছেই পছন্দ না, আমার কাছে খুবই ফেভারেট। আর আমার ওস্তাদের কিন্তু গোল্ডেন দিয়ে 11 ঘন্টা 37 মিনিট রেজাল্ট আছে, অফিসিয়াল রেজাল্ট। তো এসব জেনারেশন দিয়ে সবসময় কিন্তু আমরা ভালো কিছু আশা করি। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আর একটা কথা বলি, নতুনদের কবুতরবাজদের সাথে কেউ প্রতারণা করবেন না, কারণ নতুনরা নিরুৎসাহিত হইলে আপনার স্পেসগুলো অনেকটা ছোট হয়ে যাবে, খেলার মাঠটা অনেক ছোট হয়ে যাবে। নতুনরা যদি না আসে ভবিষ্যতে, এর জন্য কিন্তু দায়ভার পুরনোদের নিতে হবে।